এই অনুব্রত, আপনাকে বলছি ভাই, আপনার মাথায় অক্সিজেন যাক না যাক, আপনি ওষুধ খান বা না খান, you are just a criminal. আমি না বাংলা বলতে আমার খারাপ লাগে, কারণ ওই যে বল জয় বাংলা জয় বাংলা করে না, বাংলাদেশের কি দেখছো তো, বাংলাদেশের কি অবস্থা। তা আপনি মুখটা খুলুন না, আপনি মুখ খুললেই তো নর্দমা থেকে শুধু পাক বেরোচ্ছে। খিস্তি, মহিলাদের খিস্তি, যারা নাকি আবার দুর্গা, মানে যখন তখন ভোল পাল্টানো।
সম্প্রতি আমরা দেখেছি অপারেশন সিঁদুর, যা কিনা পুরো ভারতবাসীর কাছে একটা বৃহৎ জয়, সেখানে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে একেবারে কটাক্ষ করছেন। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছে পাপিয়াদি। পাপিয়াদি, বারবার একেবারে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দিক থেকে তীর ছুটে যাচ্ছে নরেন্দ্র মোদীর দিকে, কি বলবেন?
ও তীরগুলো রেখে দিয়েছে, তীরগুলো ছুটতে হবে তাই জন্য ছুটছে। নরেন্দ্র মোদীকে কিছু বলবার আগে ওনাকে জানতে হবে যে এই এগারো বছরে উনি আশি কোটি ভারতবর্ষীর খাদ্য সুরক্ষা করেছেন। উনি কি করেছেন? উনি খাদ্য কেড়ে নিয়েছেন। এত বড় ভারতবর্ষের মধ্যে একমাত্র এই আমাদের বঙ্গ, পশ্চিমবঙ্গ। এই আমি না বাংলা বলতে আমার খারাপ লাগে, কারণ ওই যে বল জয় বাংলা জয় বাংলা করে না, বাংলাদেশের কি দেখছো তো, বাংলাদেশের কি অবস্থা। যাই হোক, always she supports the wrong horse. যাই হোক, ওটা ওনার ব্যাপার, ওনার বুদ্ধিমত্তা এই টপফ্লোর ফাঁকা হয়ে গেলে যা হয় আর কি। আশি কোটি ভারতবাসীর খাদ্য সুরক্ষা করেছেন আমাদের অনারেবল প্রাইম মিনিস্টার মোদিজি। তিন কোটি পরিবারকে পাকা বাড়ি দিয়েছেন। তার মধ্যে আমাদের এখানে তো পাকা বাড়ির জন্য যা টাকা আসতো ব্যাস, ইউটিলাইজেশন সার্টিফিকেটও দেননি, সেই টাকা পয়সা উনি কোথায় কোন পকেটস্থ করেছেন ভগবান জানে। এই যাদেরকে ওই বসিয়ে বসিয়ে ওই কাউকে কুড়ি হাজার পঁচিশ হাজার টাকা দেবেন, কারণ তারা তো টাকা দিয়ে চাকরিটা কিনেছিল, তারা তো আপনাদের নাম বলে দেবে, তাই তা সেই ভয়ে আপনারা তাদেরকে টাকা দিতে চাইছেন। তো সেই টাকাগুলো ওই পাকা বাড়ি, আমাদের এখানে যে আবাস আবাসনের জন্য যে টাকাগুলো এসেছিল, সেই টাকা আপনারা কি করে খেলেন? আর তো সেটা দেখাই যাচ্ছে আপনাদের লোকেরা কি কাণ্ড করেছে, ছবি তুলছে ছবি তুলছে, একটুখানি বাড়ি হচ্ছে ছবি তুলছে, তার মধ্যেই এই তুমি আমাদের টাকা দাও তাহলে হবে। যাই হোক, এগারো কোটি পরিবারকে শৌচালয় দিয়েছেন। ভালো লাগতো যে এখানে সেখানে সব শৌচকর্ম করছেন। এগারো কোটি পরিবারকে শৌচালয় দিয়েছেন আমাদের প্রধানমন্ত্রী এই এগারো বছরে মাত্র। পিএম মুদ্রা যোজনাতে ছোট মাঝারি ব্যবসাতে বাইশ পয়েন্ট পঁচানব্বই লক্ষ কোটি টাকার ঋণ প্রদান করেছেন। সুকন্যা সমৃদ্ধি যোজনাতে নাইন পয়েন্ট ওয়ান পার্সেন্ট সুদ প্রদান করেছেন। নারী সম্মান ও সুরক্ষার সাথে তিন তালাক অবৈধ ঘোষণা করেছেন। আপনারা ভাবুন মুসলমানদের জন্য উনি কি কাণ্ড করেছেন, মুসলমান মেয়েদের হঠাৎ করে বলে দিল এই তালাক তালাক তালাক, তার মানে তার সুরক্ষা, তার পায়ের নিচের মাটি, তারপরে তার সেলফ এস্টিম, তারপরে তার এক্সিস্টেন্স প্রকৃত অভিভাবকের মতো তিনি এটি করেছেন।
মুখ্যমন্ত্রী তো সেই সময় বলেছিলেন যে মোদিজিকে বলবো বেশি মুখ খুলবেন না, তাহলে এবার আমরা মুখ খুলে দেবো।
তা আপনি মুখটা খুলুন না, আপনি মুখ খুললেই তো নর্দমা থেকে শুধু পাক বেরোচ্ছে, আর মুখ খুলবেন না। যা মুখ খুলছেন তাতে আমি আমি জাস্ট উত্তর দেওয়ার চেষ্টা করছি। আপনি যে বলেছেন যে প্রধানমন্ত্রী কি করেছেন, এই আমি বলছি কি কি করেছেন। আমি সামান্য সামান্য অনেক করেছেন, কিন্তু সামান্য সামান্য। সংবিধানের ধারা তিনশো সত্তর বাতিল করেছেন, বিশ্বের দরবারে ভারতীয় উন্নততর প্রযুক্তিতে তৈরি অস্ত্র সম্ভারের চাহিদা বৃদ্ধি করেছেন। আমরা আমরা রাশিয়া থেকে ওই কি বলে সুদর্শন চক্র, ওর একটা অন্য নাম আছে, সেইটা আমরা কিনেছি, পয়সা দিয়ে কিনেছি। কিন্তু ইমপ্লিমেন্ট করবার জন্য যে টেকনোলজি, যে যে টেকনিশিয়ানস লাগে, সেটা আমাদের ভারতবর্ষে রয়েছে। সেটা এখন রাশিয়ারা বলছে তোমরা আমাদের সেই এক্সপার্টিসটা দাও, আমরা তোমাদের টাকা দেবো। ভাবা যায়? তো গুরুমারা বিদ্যে হয়ে গেল। ওদের থেকে আমরা নিলাম অস্ত্রটা, কিন্তু ইমপ্লিমেন্ট করার সময় আমাদের টেকনোলজিস্ট, আমাদের টেকনিশিয়ানসদের লাগছে। বুঝতে পেরেছেন? এখন মানে ডিজিটাল ইন্ডিয়াকে বা আমাদের কিভাবে সমৃদ্ধ করেছে আমাদের টেকনোলজিতে, সেটা তো এই গত এগারো বছরেই হয়েছে নাকি? হ্যাঁ, সেটা সেটা কে করলো? মুখ্যমন্ত্রী, আমি আপনাকে বলছি, আপনি প্রধানমন্ত্রী সম্পর্কে আর কিছু কথা বলতে যাবেন না। কিছু বলতে গেলেই না আপনার মুখ দিয়ে পাক বেরোবে এবং সেটা আপনার এক্সিস্টেন্সের জন্য, আপনার সম্মানের জন্য সেটা ঠিক নয়। আমি এক্ষুনি না আজকে একটা ইয়ে দেখলাম, কোথাকার একটা কাউন্সিলর একজন মহিলাকে কি বলতে গেছে করে তাকে চড় মেরেছে মহিলাকে। এবার মহিলা তার চুলের মুঠি ধরে সমস্ত লোক দাঁড়িয়ে আছে। আমি ভাবছি এটা কি দেখছি, এটা কি কোনো সিরিয়ালের শুটিং? না, সিরিয়ালের শুটিং না, সত্যিকারের একজন কাউন্সিলর। এবার সাধারণ মানুষরা, সাধারণ মেয়েরা, আমাদের নারী শক্তিরা, তারা কিন্তু রুখে দাঁড়িয়েছে। তার চুলের মুঠি ধরেই আছে, তার চুলের কেউ ছাড়াতে পারছে না। সেই মেয়েটি বলছে আমি তো একজন মহিলা, তা আমি একজন মহিলা কাউন্সিলর আমাকে এই কাণ্ড করছে। এবার একজন মহিলা মুখ্যমন্ত্রী, আমি বলছি কিন্তু আপনি মহিলা মুখ্যমন্ত্রী, দুমদাম কথা বললে আপনাকে হয়তো রাস্তায় ঘাটে চলতে হয় না, কিন্তু আপনার নিজের সুরক্ষা, আপনাদের আপনার নিজের রেসপেক্টেবিলিটির জন্য কিন্তু আপনাকে একটু মুখটা ঠিক জায়গায় বন্ধ রাখতে হবে।
আমরা দেখলাম যে মঙ্গলবার বিধানসভা থেকেও কিন্তু মুখ্যমন্ত্রী একইভাবে নিশানা করলেন। তিনি বললেন যে নরেন্দ্র মোদী ভীতু, সেই জন্য পিওকে কে বার করতে পারলো না।
পিওকে তো বেরোবেই, সবকিছু না একটু সময় লাগে। আপনি ভাবুন, ওনারা যে এক্স্যাক্টলি আমাদের ভাইদের খুন করেছে লিঙ্গ ধরে ধরে, তুমি ছেলে তোমাকে মরতে হবে, তুমি হিন্দু তোমাকে মরতে হবে, তুমি মুসলমান নও তোমাকে মরতে হবে। এবং আমাদের মায়েদের, আমাদের বোনেদের সিঁদুরের সম্মান রাখার জন্য উনি কিন্তু ইনস্ট্যান্ট আমাদের সেনাবাহিনী, আমাদের নৌবাহিনী, আমাদের এয়ারফোর্স সবাইকে ফ্রি হ্যান্ড দিয়ে দিলেন। ফ্রি হ্যান্ড মানে কি? এর আগে আমরা কংগ্রেস সরকার দেখেছি, তারা কি করেছিল, একটা কোনো কিছু হলো এই এনক্রোচ করছে অরুণাচলে, এনক্রোচ করছে অন্যান্য জায়গায়, এনক্রোচ করছে, ওখানে লড়াই হচ্ছে, এই ডিপ্লোম্যাটিক কূটনৈতিক আলোচনা, এই এই সে করতে করতে তারও ঢুকে পড়ছে।
ফ্রি হ্যান্ড দিয়েই বা কি লাভ হচ্ছে দিদি? একেবারে মুখ্যমন্ত্রী যেটা বলছেন যে আমেরিকার হস্তক্ষেপের পরেই কিন্তু যুদ্ধ থেমে গেল, এবং পাশাপাশি বলছেন যে কূটনীতি, ভারতের কূটনীতি নাকি এতটাই দুর্বল হয়ে পড়েছে যার জন্য আইএমএফ থেকে লোন পাচ্ছে পাকিস্তান।
পাকিস্তানের লোন এখন ছিয়াত্তর লক্ষ কোটি টাকা, ও তো বিক্রি হয়ে যাবে দেশটা। আমরা কিন্তু নেব না, আমরা শুধু আমাদের পাক অকুপাইড কাশ্মীরটাই নেব, কারণ বিক্রি দেশকে নিয়ে কি হবে? লোক খেতে পায় না, কত লোককে চাকরি দেওয়া যাবে, কত লোককে কত কিছু দেওয়া যায়, এমনি বিক্রি হয়ে গেছে তো। আর পিওকেটা তো কিন্তু ওটা আমাদের, এক্ষুনি পিওকে নিয়ে কোনো লাভ আছে কি? কিন্তু পিওকে তো আমাদেরই, আমরা নেবো তো নেবই। এবার মুখ্যমন্ত্রী ভাবছে না সবটাই এক্ষুনি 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 করলে তো ডহরবাবু হয়ে যায়, তাই না? এই কোথায় গেল ডহরবাবু? ওইরকম ভুলভাল, ওইরকম রেডিকুলাস কাজ আমরা অন্তত করবো না, আমাদের মোদিজি অন্তত করবে না, এবং আমাদের সেনাবাহিনীও তা করবে না। It needs patience. যখন ঝট করে করবার দরকার ছিল আমরা সিন্দুর করে দিয়েছি, সিন্দুর করে দিয়েছি, ওদের এগারোটি জঙ্গি ঘাঁটি আমরা শেষ করে দিয়েছি, ওদের এয়ারবেস শেষ করে দিয়েছি, অনেক কিছু শেষ হয়ে গেছে, ওদের বহু জঙ্গি মারা গেছে। যখন যেটা করার দরকার তখন সেটা করছে। আপনি এক কাজ করুন মুখ্যমন্ত্রী, আপনি মোদিজির উপর ছাড়ুন না। এমনি সম সমগ্র বিদেশ মোদিজিকে কি এমনি এমনি এত স্যালুট করছে? সারা বিদেশের মানুষ মোদিজিকে স্যালুট করছে, সেটা কি এমনি? আপনাকে কজন লোক স্যালুট করছে? আপনি তো একটা কোথায় জানি আহ আপনাকে নেমন্তন্ন করা হয়নি, অক্সফোর্ড, কোথাকার অক্সফোর্ডের একটা কি একটা ছোট আহ সে আপনাকে নাকি ডেকেছিল, তাও যারা ডেকেছিল তারা আপনাদেরই দলের লোক সেখানে রয়েছে। যাই হোক, সেসব আমি না আপনার রেসপেক্টেবিলিটিকে আঘাত করতে চাই না, কিন্তু যে সত্যিই রেসপেক্টেবল তার রেসপেক্টটা রাখুন প্লিজ।
ফিরহাদ হাকিমকে আমরা শুনেছিলাম যে রেড রোডের যে নামাজ, সেই নামাজের পরে ফিরহাদ হাকিম বলেছিলেন অপারেশন সিঁদুর করেছিল সেনাবাহিনী, এখানে এসে গায়ে মানে না আপনি মোড়ল হয়ে প্রধানমন্ত্রী এসছেন এবং সমস্ত ক্রেডিট নিজে নিচ্ছেন।
উনি তো আসলে এইভাবে কখনো প্রধানমন্ত্রীত্বের দায়িত্ব পাননি, উনি কর্পোরেশনের দায়িত্ব পেয়েছেন, উনি মেয়রের দায়িত্ব পেয়েছেন, সেটা যে কি হচ্ছে সেটা আমরা দেখতেই পাচ্ছি। হ্যাঁ, কত দুর্নীতি, কত চুরি চামারি, যাই হোক।
আসলে ঘটনাটা হচ্ছে, প্রধানমন্ত্রীর দায়িত্ব হচ্ছে তুমি চালনা করে দাও, ওদের উপর চালনা দেখো না এয়ারফোর্স, দেখো তুমি আর্মি, দেখো তুমি নেভি, তোমরা কি করতে পারো। ওনার ইয়েস না হলে তো চলতে পারে না, উনি ফ্রি হ্যান্ড না দিলে তো চলতে পারে না। সেনাবাহিনীকে তো একজন থাকতে হবে ওপরে যে তুমি এটা করো, কখন করো, কিভাবে করো, সেই টেকনোলজি। উনি এত সব অস্ত্রশস্ত্র আনালেন। আসলে আমার মনে হয় প্রধানমন্ত্রীর পেছনে একেবারে আদা জল খেয়ে উঠে পড়ে লেগেছে। উঠে পড়ে লাগলে তো হবে না, তার ক্রেডিটটা তো দেওয়ার চেষ্টা করতে হবে। চেষ্টা না করুন, অন্তত মুখ বন্ধ রাখুন। ভুলভাল বোকা বোকা কথা
বলছেন বলছেন সিঁদুর নিয়ে সওদা করবেন না।
না না, সিঁদুর কখনো সওদা হয় না, সিঁদুরটা না বিক্রি হয় না, সিঁদুর নিয়ে বাণিজ্য করা যায় না, সিঁদুরকে অ্যাকোয়ার করতে হয়, সিঁদুরকে রক্ষা করবার ফোর্স থাকতে হবে, সিঁদুরকে রক্ষা করার ইচ অ্যান্ড এভরি ফোর্স আমাদের আছে। তাহলে এ তো এই ধরনের কথাবার্তা বলে না আপনি আপনার ওই যে যেখানে গ্রামে গঞ্জে যেখানে আপনি ওদেরকে করকে রেখে দিয়েছেন, আয় আমি ছাড়া কেউ নয়, তাদেরকে আপনি বোঝাতে পারবেন, কিন্তু শিক্ষিত মানুষদের আপনারা এসব বোঝাতে পারবেন না। আর গ্রামে গঞ্জে সবাই সব শিক্ষিত, আপনারা দেখতে পাচ্ছেন মাধ্যমিকে, উচ্চ মাধ্যমিকে, এমনি জেলা স্তরে, এমনি আমাদের কম্পিটিটিভ এক্সামিনেশনে সবসময় ওরা বেরিয়ে যাচ্ছে। সুতরাং শিক্ষিত মানুষদের আহ আপনারা আর মগজধোলাই করতে পারবেন না, সে আপনি যেই হন না কেন।
এই ফিরহাদ হাকিমই একসময় বলেছিলেন যে মহিলাদের আমি দুর্গারূপে দেখি। পরবর্তীকালে আমরা দেখলাম যে তৃণমূলের আরো এক বরিষ্ঠ নেতা অনুব্রত মণ্ডল, তিনি আইসির স্ত্রীকে, মাকে একেবারে অকথ্য ভাষায় গালিগালাজ করলেন। কোন রকম স্টেপ নিল না এখনো পর্যন্ত তৃণমূল কংগ্রেস।
না, তাহলে মিথ্যা কথা বলেছেন। দুর্গারূপে আপনারা দেখেন না, আপনারা মিথ্যা কথা বলেন, আপনারা দুর্গারূপে রাখেন না, দেখেন না, রাখেন না। এবং অনুব্রত মণ্ডলকে যখন এখনো পর্যন্ত ক্লোজ করলেন না, কোনোভাবে ওনাকে গ্রেপ্তার করা হলো না, তার মানে আপনারা কিছুই দেখেন না। আপনারা ওই অনুব্রত যেটা বলেছেন সেভাবেই দেখেন। অনুব্রত যেটা বলেছেন মহিলাদের সম্পর্কে আপনারা সেই বিশ্বাসই পোষণ করেন। দুর্গা টুর্গা বলে আর আমাদের ভোলাতে পারবেন না।
মুখ্যমন্ত্রী বলছেন অনুব্রতর মাথায় অক্সিজেন কম যায়, তাই মাঝে মাঝে ভুলভাল কথা বলে।
কার মাথায় যে অক্সিজেন কম যায় আমরা বুঝতে পারছি না। অক্সিজেন কম যায়, ওষুধ খায় বলে এরকম খিস্তি মারে, এটা আমরা আমরা কখনো দেখিনি। খিস্তি, মহিলাদের খিস্তি, যারা নাকি আবার দুর্গা, মানে যখন তখন ভোল পাল্টানো, মানে এইরকম পুরোপুরি ঘুরে যাওয়া লোকেদের নিয়ে আমরা এখন কি করব? আমরা সাধারণ মানুষ বিভ্রান্ত, আমাদের বিভ্রান্ত আর করবেন না। কারণ আগামী দু হাজার ছাব্বিশ সালে পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনে কিন্তু আপনারাই আমাদের আসল নির্বাচন করবেন, আপনারাই আসল সংগঠক, আপনারাই সংগঠন করবেন, আপনারাই কিন্তু আমাদের রাজ্যের শিক্ষা, স্বাস্থ্য, অর্থনীতি, সমাজ কল্যাণ, নারী সম্মান, গরিবের অধিকার, কৃষকের অধিকার, যুব সমাজের আমাদের ভবিষ্যৎ, সব কিন্তু আপনারা নির্বাচন করবে আপনাদের হাতে। তাই দু হাজার ছাব্বিশটা কিন্তু এদের ছেড়ে কথা বলবেন না।
কোথাও গিয়ে কি বাংলার মাটিতে দাঁড়িয়ে মহিলাদের সিঁদুর বিক্রি, মহিলাদের সম্ভ্রম বিক্রি, কোনো মহিলার যদি শ্লীলতাহানি হয় তার জন্য একটা ডাইরেক্ট রেট ফিক্সড করে দেওয়া, রাতের অন্ধকারে মহিলাদের ফোন করে তাদেরকে থ্রেট দেওয়া, এটা কি ট্রেন্ড হয়ে দাঁড়িয়েছে পশ্চিমবাংলার বুকে?
না, এখনো পর্যন্ত এই সরকারকে কি করে মানুষ বিশ্বাস করছেন? এভাবে সরকারটা রয়ে গেছে কারণ প্রশাসনটা আপনাদের হাতে, তাহলে আপনারা থাকতে পারেন না। অভয়াকাণ্ডে ওই একটা আজকে কাগজে বেরিয়েছে লাস্ট মিনিট, মানে ও ও যাদের সাথে যাদের সাথে লাস্ট কথাবার্তা হয়েছে তাদেরকে কিন্তু একেবারেই কোনোভাবে, অভয়ের মা বাবা বলছে কোনোভাবে তাদেরকে হেফাজতে নিয়ে জিজ্ঞেস করা হয়নি। কেন হয়নি, তার পেছনে কারা আছে, সেসব কিন্তু আমাদের আপনাদের মতো আমাদের কাছেও জিজ্ঞাসা। সুতরাং তুমি যেটি বললে যে এদেরকে কেন হেফাজতে নেওয়া হচ্ছে না, এরা কি করে এখনো চলে ফিরে বেড়াচ্ছে, এটা কিন্তু মানুষের সমাজ, এটা পশুর সমাজ নয়। সুতরাং এই যে সরকারটি এখন চলছে সেটা কিন্তু একটা পশুর সমাজ, এটা পাশবিক সমাজ করে তুলেছেন।
অনুব্রত মণ্ডল তো অনুব্রত মণ্ডলকে বীরভূমের বাঘ বলা হয়, সেই অনুব্রত মণ্ডল এই বাঘের যে তকমা, সেই তকমা রক্ষা করার জন্যই একেবারে বলে বসলেন দিদির পুলিশ যদি হয় তাহলে ক্ষমা চাইবো।
না না, দিদির পুলিশ বলে তো কিছু হতে পারে না, এটা পশ্চিমবঙ্গের পুলিশ। তারা সব পাশ করে এসেছে, পাশ করে এই চাকরিটা পেয়েছে, দিদির পুলিশ বলে নয়। এই অনুব্রত, আপনাকে বলছি ভাই, আপনার মাথায় অক্সিজেন যাক না যাক, আপনি ওষুধ খান বা না খান, you are just a criminal, একটা অসভ্য, একটা আগলি মানুষ আপনি। আপনাকে আপনার সরকার শাস্তি দেবে না, কিন্তু আমরা আছি শাস্তি দেওয়ার জন্য। একটা করে যদি আপনার গালে হাত বোলাই তাহলে আপনার গালের চামড়াটা থাকবে না। আমরা এতটাই ক্রুদ্ধ। তারপরে আপনার লোকেরা আপনার লোকেরা বলছে নাকি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দিয়ে নাকি এই কথাগুলো বলা হয়েছে। তাহলে আপনি ক্ষমা চাইলেন কেন ভাই? দিদি বলেছে বলে আপনি ক্ষমা চাননি, কিন্তু আপনি কথাগুলো বলেছেন ওই জড়ানো জড়ানো গলায় আপনি অনেক মেয়েদের অপমান করেছেন, সেসব তো আমরা নেব না। আমরা আপনাকে শাস্তি দেব। কিভাবে শাস্তি দেব? You got to wait for the proper time.
চড়াম চড়াম ঢাক আর গুড় বাতাসার জন্যই কি মুখ্যমন্ত্রী কোন রকম কোনো স্টেপ নিতে পারছেন না?
না না, আমি বুঝতে পারছি না মুখ্যমন্ত্রী তার কাছে কতটা থ্যাঙ্কফুল, মানে উনি কি করেছেন। Thank you দিতে দিতে ওনাকে বাঘ বানানো হলো, thank you দিতে দিতে ওনাকে এত সব আবর্জনা মুখ দিয়ে পাক নর্দমা বেরোনোর পরও চুপ করে আছে।
যাকে বাঘ বলা হলো, আমরা দেখলাম ইঁদুরের মতো এই গর্তে ওই গর্তে ঘুরে বেড়াচ্ছে। মানে কি, কতটা থ্যাঙ্কফুল হয়ে আছেন আমাদের সরকার এবং আমাদের মুখ্যমন্ত্রী যে তাকে ক্লোজ করা হলো না, তাকে জব্দ করা হলো না, তাকে কোনোভাবে গ্রেপ্তার করা হলো না। ওয়াই?